বড় প্রশ্ন হচ্ছে যে একজন মুসলিম ভাই আর একজন মুসলিম ভাইকে একই রুমে থাকে, আর কোনো পার্থিব স্বার্থ নেই বা দুনিয়ার ক্ষেত্রে কোনো তর্ক বিতর্ক হইতে গিয়ে বলে দিয়েছে যে তোমার উপর লানত হোক, এ বলেছে যে অভিশাপ করেছে তার উপর, আল্লাহর গজব হোক, এসব কথা বলেছে, আল্লাহর বালা মুসিবত আসুক, এসব কথাবার্তা বলেছে। মোটেই জায়েজ নয়। কোন মুসলিম নির্দিষ্ট ব্যক্তি, কোন মুসলিম নির্দিষ্ট ব্যক্তি এমনকি পাপী হলেও তার উপর লানত করা মানে অভিশাপ করা, তার উপর আল্লাহর গজব চাওয়া নির্দিষ্ট করে যে তোমার উপর গজব হোক, জায়েজ নাই। শর্ত হচ্ছে কি হইতে হবে? মুসলিম। শর্ত হচ্ছে মুসলিম হইতে হবে। তাহলে বোঝা গেল যে কাফের উপর প্রয়োজনে কাফের, নির্দিষ্ট কাফের উপর লানত করা যেতে পারে। যেমন আমার কথা তো শুনলেন হয়তো, সেজন্য আপনি সংশয় পড়বেন না। ফের যদি হয় কেউ যাকে আল্লাহ কাফের বলেছেন, তার রাসূল কাফের বলেছেন, অথবা যে আবু বকর ওমরকে কাফের বলবে আর বলে কোরাইশদের প্রতিমা পুতুল, সে নিজেই কাফের, নিঃসন্দেহে কাফের, এতে কোনো সন্দেহ আছে? তো এই উম্মতের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাত আর বাম হাত, আল্লাহু আকবার, আবু বকর ওমর। যেখানে গিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাই আবু বকর ওমর, আমার সাথে আবু বকর ওমর। ওহদ পাহাড়ে চাপছেন, সেখানে আবু বকর ওমর, আর ওহদ পাহাড় কাঁপতে শুরু হচ্ছে, থরথর করে কাঁপছে, আর পাথর ঝরে পড়ে যাচ্ছে ওহদ পাহাড় থেকে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওসবত ওহদ, ওহদ তুমি কোথায় যাও, থামো, স্থির হও তুমি। ফাইন্নামা আলাইকা নবী, তোমার উপর একজন নবী আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও সিদ্দিক, এক শহীদ সিদ্দিক আছেন, ও শাহিদানা, দুই শহীদ আছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, দুই শহীদ আছেন ওমর এবং উসমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আছেন প্রায় সময় আবু বকর ওমর। আর যদি কোনো রাফেজি, আল্লাহর শত্রু, আল্লাহর দ্বীনের শত্রু, আল্লাহর রাসূলের শত্রু, আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরামের শত্রু যদি বলে যে তারা ছিল কোরাইশের মূর্তি, তাহলে তাদের কথা কি বলবেন? এর চাইতে বড় গোমরা আছে কেউ? জাহান্নামের ইন্ধন। তো কথা হচ্ছে যে নির্দিষ্ট কোনো মুসলিম যদি কাবিরা গুনাহ পর্যন্ত করে, যদি কাবিরা গুনাহ পর্যন্ত করে, জেনা করে, চুরি করে, মদ খায়, তো তোমার উপর লানত হোক, লুচ্চা কোথাকার, তোমার লানত হোক, সারাবি কোথাকার, তোমার উপর লানত হোক, চোর, এই কথা বলা জায়েজ নাই নির্দিষ্ট করে। তবে অনির্দিষ্ট জায়েজ আছে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন, লান আল্লাহু সারিকা, চোরের উপর আল্লাহর লানত হোক। তাহলে আমভাবে বলা যাবে চোর, আমভাবে, নির্দিষ্ট করে এক ব্যক্তিকে বলা হলো না, কারণ এই ব্যক্তি হতে পারে আল্লাহর রহমত পেয়ে যেতে পারে, তওবা করে নিতে পারে। এক চোর আমার এলাকায় ছিল, 80 বছর বয়স হয়ে মারা গেল, সেই চোর শেষখানে হজ করেও গিয়েছে। আর যেবার হজে আসবে, এক লোকের বাড়ি তার গ্রামে ডাকাতি করেছিল, গিয়ে পা ধরে পড়ে গেল।
আমার শোনা, সরাসরি এই শোনা ঘটনা বলছি আপনাকে, পা নিয়ে পড়ে গেল। কি ব্যাপার, তুমি আমার পা কেন ধরলে? বলছে আমি হজে যাবো আর তোমার বাড়ি আমি ডাকাতি করেছি এককালে, তুমি মাফ করে দাও, আর না হলে তুমি কি নিবে না। তাহলে ওই লোকটিকে লানত করে হতে পারে আল্লাহ তাকে মাফ করে দিতে পারে। সুতরাং নির্দিষ্ট করে লানত করা যাবে। তবে চোর, চোর জাতি, তারপরে সারেবুল খামার, যে মদখোর, মদখোরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনির্দিষ্টভাবে লানত করেছেন। এইভাবে লানত রয়েছে গুনাহগারদের ওপর, লানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যুকদের ওপর আল্লাহর লানত কোরআনে কারিমে রয়েছে, আছে না? লানাতুল্লাহ আলাল কাযিবিন। কিন্তু একজন লোক মিথ্যা কথা বললো, তোমার বল লানত না, জায়েজ নয়, হারাম। তাহলে কাবিরা গুনাহ করলেও নির্দিষ্ট করে কারো উপর লানত করা, অভিশাপ করা যাবে না। আর এসব কিছুই হয় না, আপনার সাথে শুধু একটু ঝগড়া হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, মতানৈক্য হয়েছে, আর তোমার উপর আল্লাহর গজব হোক, হালাক হও তুমি, জায়েজ নয়, হারাম। শোনেন একটি হাদিস শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফের হাদিস, 1297 নম্বর হাদিস। বলছেন, ওমান লানা মুমিনান, কোন ব্যক্তি যদি মুমিন মুসলিমকে লানত করে, অভিশাপ করে, ফাহুয়া কাকাতলিহি, সেই ব্যক্তিকে খুন করার শামিল। কাউকে খুন করে যে গুনাহ হয়, লানত করলে ওই গুনাহ হয়। তাহলে এই চট করে কাউকে বলে দেওয়া, কোন মুসলমানকে নির্দিষ্ট করে তুমি কাফের, তুমি ফাসিক, এইরকমই লানতের সাথে ওটাও নিয়ে নেন। কাউকে ফাসিক বলা, তুমি বিদাতি, হ্যাঁ তুমি আল্লাহর দুশমন, এসব কথা বলা জায়েজ নাই, নির্দিষ্ট করে বলা জায়েজ নাই। তবে যে বিদাতি সে আল্লাহর দুশমন, আল্লাহ রসুলের দুশমন, আমভাবে বললেন। কিন্তু তুমি বিদাতি, তুমি আল্লাহর দুশমন, জায়েজ নাই বলা, বলা জায়েজ নাই নির্দিষ্ট করে। সবসময় মনে রাখবেন, ওমান কাযাফা মুমিনান ফাহুয়া কাকাতলি, কেউ যদি কোনো মুমিনকে মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা অপবাদ দিল, তাহলে সে যেন তাকে খুন করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছিল আর তার মাথায় হয়তো কোনো চাদর ছিল বা শরীরে চাদর ছিল, আর বাতাস একটু জোরে চলছিল, বাতাসে চাদর উড়ে চলে গেছে। তখন গাল দিতে শুরু করেছে, লানত করা শুরু করেছে বাতাসকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তালআনহা ফাইন্নাহা মামুরা, বাতাসকে লানত করিও না, অভিশাপ করিও না, কারণ সে আল্লাহর আদেশ মোতাবেক চলে। তাহলে বাতাসকে যদি লানত করা জায়েজ না হয়, তাহলে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা মানব জাতি, তার মধ্যে থেকে মানব জাতির মধ্যে মুসলিম হবে। মানব জাতি মানে কাফের কথা বলছি না, কিন্তু মানব জাতি সৃষ্টি তখনই যখন মুসলিম হবে। আর যদি মানব জাতি মুসলিম না হয়, তাহলে সুম্মা রাদাদনাহু আসফালা সাফ, সবচেয়ে বেশি নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চতুষ্পদ জন্তু চাইতেও নিকৃষ্ট আল্লাহ কোরআনে বলেছেন। তাহলে মানুষের সম্মান কখন থাকবে? যখন মানুষ তার রবের সাথে সম্পর্ক রাখবে, ইমানের মাধ্যমে, নামাজের মাধ্যমে, জি, তখন সেই মানুষ মানুষ, আর না হলে পশুর চাইতে নিকৃষ্ট, আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন। তাহলে বাতাসের উপর লানত করা যাবে।
ইন্নাহু মান লাআনা শাইআন, আর কোন ব্যক্তি যদি কারো উপর অভিশাপ করে, কারো উপর বা কোনো কিছুর উপর অভিশাপ, বাতাসের উপর করলো আর বাতাসকে অভিশাপ লাগলো না, একজন লোককে আপনি অভিশাপ করলেন, অভিশাপ ওকে লাগলো না, সে অভিশাপ পাওয়ার হকদার নয়, এরকম অন্যায় করেনি সে, মালাউন নয় সে আসলে, লাইসা লাহু বিআহল, যার যোগ্য সে নয়, রাজা আতি লানাতু আলাইহি, তাহলে সেই লানত অভিশাপ গজব ওই ব্যক্তির উপর ফিরে চলে আসবে যে ব্যক্তি লানত করবে। সাবধান হয়ে যাবেন। আমাদের কিছু ভাইরা, তুমি মুনাফিক, কখনো জায়েজ নাই। তবে যারা ওয়াদা খেলাফি করে তাদের মধ্যে মুনাফিকি গুণ রয়েছে, ঠিক কিনা? এরকম বলা যেতে পারে। যারা ইসলামিক কথাবার্তা শুনতে চায় না, ঘৃণা করে, যারা মুসলিমদেরকে মৌলবাদী বলে, ধার্মিকদের, তারা মুনাফিক, কথা বলা যাবে। কারণ মৌলবাদী গালটি ইহুদি নাসারা শিখিয়েছে আর মুনাফিকরা বলে মৌলবাদী মৌলবাদী, দাঁড়িয়ে রাখলে মৌলবাদী, নামাজ পড়লে মৌলবাদী, মসজিদ মাদ্রাসা দিনের কাজ করলে মৌলবাদী। তাহলে যারা এই কথা বলে তারা মুনাফিক। কিন্তু একজন লোক মৌলবাদী বলে দিল, ভাই তুমি মুনাফিক, না, জায়েজ নেই, নির্দিষ্ট করে জায়েজ নেই। আশা করি বুঝে গেছেন ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস এই হাদিসটি। আর একটি হাদিস রয়েছে বুখারী মুসলিমে, আইয়ুমা রাজুলিন ক্বালা লি আখিহি ইয়া কাফির, কোন ব্যক্তি যদি তার মুসলিম ভাইকে বলে এই কাফের, বা অমুক, হয়তো সামনাসামনি বললো না, অমুক যে আছে না অমুক কাফের, আমার দেশের মোল্লা হুজুরদের ফতুয়া, হ্যাঁ, এক পীর আর এক পীরের বিরুদ্ধে কাফের ফতুয়া দিচ্ছে, এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে কাফের ফতুয়া দিচ্ছে, অথচ তারা কাফের নয়। কাফের নয় অর্থাৎ তাদেরকে সরাসরি আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করতে দেখা যায়নি। আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে দেখা যায়, তাহলে সে কুফরি শিরিক করলো। আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া যায় গাউসুল আজম মাদাদ, তাহলে সে শিরিক করলো। কিন্তু এসব দেখা যায়নি, শুধু মত পার্থক্য, একজন এক দল করে, আরেকজন এক দল করে, একদম চিল্লার দল তো আর একজন হচ্ছে ওই আপনার ইসলামী গণতন্ত্রের দল, সেই জন্য এক দল আরেক দলকে কাফের বলবে। যেমন আমাদের দেশে একদল চরমনাই এই যে পীর, এই সব যাদের কথা বললাম তাদের কে কুফরির ফতোয়া দিচ্ছে, তারা নিজেরাই কাফের হয়ে যাবে। যারা নির্দিষ্ট করে কোনো ব্যক্তি কাফের বলে তারা নিজেরাই কাফের হয়ে যাবে, যদি সেই ব্যক্তি কাফের না হয়। তাই শোনেন, যদি কোনো ব্যক্তি নিজের ভাইকে কাফের বলে, ইয়া কাফের ফাকাদ বা বিহি আহাদুহুমা, তাহলে দুইজনের একজন অবশ্যই কাফের হবে, দুইজনের একজন অবশ্যই কাফের হবে। সুতরাং কোরআন এবং হাদিস দলিলে স্পষ্ট থাকতে হবে সেই ব্যক্তি কাফের কি না, সেই ব্যক্তির অজ্ঞতা দূর করেছি কি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথা বুঝার এবং তার প্রতি আমল করার যেন তৌফিক দান করেন, আমিন। আল্লাহ যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন, আল্লাহ আমাদেরকে ভালো কথা বলার যেন তৌফিক দান করেন এবং ভালো কথার প্রতি আমল করার যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।